আরে ব্যাগ পড়ে রইছে, আশেপাশে তো কেউ নেই। ব্যাগটা তো নতুনে লাগে, আবার অনেক ভারী ভারীও লাগতাছে।
কি ব্যাপার তানভীর, তোর হাতে ব্যাগ কে? তুই না মাত্র মাটি গাইলি?
আব্বাস, আমার মনে হয় ব্যাগের ভিতরে কিছু আছে। দে ব্যাগ দে।
না, আমি ব্যাগ দিব না।
আরে বেটা ছাড় ব্যাগ।
না না না, আমি ব্যাগ দিব না।
দে ব্যাগ। ছাড় ছাড় কইতাছি। এই দেখ আব্বাস, এই ব্যাগের ভিতরে কি আছে। আব্বাস, ব্যাগটা ভালো করে খুলে দেখ তো ব্যাগের ভিতরে কি আছে।
আচ্ছা আমি ব্যাগ খুলে দেখতেছি ব্যাগের ভিতরে কি আছে। হায় হায়, ব্যাগের ভিতরে এতগুলো টাকা।
এতগুলা টাকা ব্যাগের ভিতরে।
সেভাবেই হোক তানভীরের বুঝতে দেওয়া যাবে না ব্যাগের ভিতরে এতগুলো টাকা আছে। কিরে তানভীর, তুই এই ব্যাগ কই পাইছ?
ভাই, এই ব্যাগটা মাত্র আমি এই জায়গায় পাইছি, হাতে তুলতে না তুলতেই আপনারা চলে আইছেন।
হয় তানভীর, তুই সত্য করে ক, এ ব্যাগ তুই পাইছ না চুরি করে নিয়ে আইছ?
ও ভাই, কি কইতাছেন? এই ব্যাগ আমি চুরি করে নিয়ে আসবো কেন? এই ব্যাগটা আমি এই জায়গায় পাইছি।
কি করস তুই? হ্যাঁ তানভীর, এই ব্যাগ আমার কাছে থাকবো, এই ব্যাগ আমি নিয়ে যাবো।
কি কোন ভাই, এই ব্যাগ আপনি নিয়ে যাবেন মানে? এই ব্যাগ তো আমি পরি পাইছি, এই ব্যাগ তো আমি নিয়ে যাবো।
হয় তানভীর, তুই থাম। আব্বাস, যেভাবেই হোক এই ব্যাগটা আমাদের নিয়ে যেতেই হবে, কারণ ব্যাগের ভিতরে অনেকগুলা টাকা আছে।
হ্যাঁ তানভীর, যা কই মন দিয়ে শোন।
কি ভাই?
এই শোন তানভীর, এই ব্যাগের ভিতরে কি আছে না আছে সেটা তোর জানার দরকার নাই। আমি তোর 1000 টাকা দিতেছি আর এই ব্যাগ আমি নিয়ে যেতেছি। আর এই ব্যাগের কথা তুই কারো কাছে বলতে পারবি না।
ভাই, ওই ব্যাগের ভিতরে কি আছে না আছে সেটা তো আমি জানি না, তবে আমি 1000 টাকায় ব্যাগটা দিতে পারবো না।
তাহলে তুই কয় টাকা চাস?
এই তো পাইছি সুযোগ, এই সুযোগে দামটা একটু বাড়াই দিই। ভাই, ওই ব্যাগ যদি নিতে হয় তাহলে আপনাকে 10,000 টাকা দিতে হবে। 10,000-এর কমে এই ব্যাগ আমি দিতে পারবো না।
কি করস তুই এটা? এই ব্যাগের জন্য তোর 10,000 টাকা দিতে হইব?
ভাই, টাকা না দিলে ব্যাগ আমারে দিয়ে দেন।
আব্বাস, 10,000 টাকা দিয়ে ব্যাগটা নিলে আমাদের লাভ হবে, বুঝতে পারছো তো আমার কথা?
তুই ঠিকই কইছ।
ভাই তানভীর, এই নে, এনে 10,000 টাকা আছে, এনতে চালু করে ভাইগা যায় ওই বুঝার আগে।
ঠিক আছে ভাই, যাক গা, ব্যাগ নিলে নাক, আমি তো 10,000 টাকা পাইছি।
কিরে তানভীর, আইসস?
তোরে আমি কখন খবর দিলাম আর তুই এখন আইছস?
আরে আমি একটু মাঠে গেছিলাম, জমিতে পানি দিয়ে আসলাম।
ও, তা তোর বোনের কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই নে ধর, এখানে 10,000 টাকা আছে।
টাকা? এত টাকা কিসের জন্য?
আরে গইনা দেখ আগে টাকা ঠিক আছে কিনা।
আচ্ছা টাকাগুলো গুনে দেখি। হ, এখানে তো 10,000 টাকাই আছে।
শোন তাহলে, তুই না আব্বাসের কাছে 20,000 টাকা পাইতি, অয়না তোরে 10,000 টাকা দিছে, আর 10,000 টাকা আমি নিয়ে দিলাম।
তা তুই আব্বাসের কাছে এতগুলো টাকা আদায় করলি কিভাবে?
তুই যে আব্বাসের কাছে টাকা পাইতি সেই ঘটনাটা আমাকে বলছিলি না?
কি রে হজরত, আমি তোর নামে এসব কি শুনতাছি?
তুই আবার আমার নামে কি শুনলি?
তোর বোন জামাই আমার কাছে দুঃখ প্রকাশ করতেছে।
আমার বোন জামাই আবার তোর কাছে কি দুঃখ প্রকাশ করে?
তোর বোন জামার কাছ থেকে নাকি তুই 17,000 টাকা আনছস, 10,000 টাকা দিছস, আরো 7,000 টাকা এখনো দেশ নাই। কি রে, ওই কি তোর আপন মানুষ না? তোর বোন জামার সাথে তুই এরকম বাটপারি করতে পারলি? আমি যদি না শুনতাম তাহলে তো আমি কখনো বিশ্বাসই করতে পারতাম না। তোরে আমি কত ভালো মনে করতাম, কিন্তু তুই যে তোর আপন বোন জামার সাথে এরকম বাটপারি করবি আমি আগে জানতাম না।
হ, আমি বাটপার, তুই ঠিকই কইছস। ওই যে আঙ্গুর আব্বাস ভাই আছে না, আব্বাস ভাই, এই আব্বাস ভাই 20,000 টাকার জন্য পুরো এলাকা ঘুরছে, কোনো জায়গায় টাকা পা নাই। আর আমি এই 20,000 টাকা দিছি। তারপরে কি হলো শোন। আব্বাস ভাই, আমার টাকা কয়টা দেন না কেন?
ও টাকা, তোর টাকাটা তোরা বলছি না কয়েকদিন পরে টাকাটা দিয়ে দিব।
আরে ভাই, কয়েকদিন কইতে কইতে তো 6 মাস হয়ে গেছে, এখনো তো টাকাগুলো দিতেছেন না।
দিব, কয়েকদিন পর তোর টাকাটা দিয়ে দিব, একটু ঝামেলায় আছি তো।
আরে ভাই, আমি অত ঝামেলা টামেলা বুঝি না, আমার টাকা এখন দিবেন, কই থেকে দিবেন এটা আমি বুঝি না।
কি রে ভাই, তোর জেনে হেনে টাকা দেবো? বাড়িঘর নাই? যখন আমি বাসায় থাকি তখন তো আসস না টাকার লাইগা, ওর কাজে আসছি ওখানে আসস টাকার লাইগা। দেখ ওখানে আমার কাজে ডিস্টার্ব করিস না, তুই এখন যা, পরে তোর টাকা দিব।
ভাই, আমার টাকাটা খুবই দরকার। দেওয়ার সময় তো আমি অনেক সুন্দর করে আপনাকে টাকাটা দিছি, এখন দেওয়ার সময় আপনি এরকম করতেছেন কেন? আমার টাকাটা দিয়ে দেন, আমার টাকাটা খুবই দরকার। ভাই, এত ঘোরাঘুরি করে না আমারে, আমার টাকাটা দিয়ে দেন।
আরে বেটা জান দিয়ে যা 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 যা, তোর টাকা দিব না, জামলা সামনে নিয়ে যা।
বাইরে শুনলি তো আসল ঘটনাটা, আমি তো এখন নিরুপায় হয়ে গেছি। তুই বল, মানুষের পাশে দাঁড়ানো এটা কি আমার অপরাধ?
হ, তুই ঠিকই বলছস। আর ভাই রে, বর্তমানে এই সময়ে মানুষ মানুষের পাশে দাঁড়াতে চায় না, একমাত্র এসবের কারণে। তোরে একটা কথা বলি শোন, মন খারাপ করিস না।
মন খারাপ করবো না কি করব? আমার বোন হসপিটালে ভর্তি, আমারও তো কষ্ট লাগে।
থাক হজরত, আর কান্দিস না। আর শোন, এখন আমি তোরে কিছু টাকা দিয়ে দিতেছি, তুই এই টাকা নিয়ে তোর বোনের চিকিৎসা কর। আর তোর টাকা কি করে আদায় করতে হয় ওইটা আমি দেখব। এখন আমি তোরে কিছু টাকা দিয়ে দিতেছি, ওই টাকা নিয়ে তুই তাড়াতাড়ি হসপিটালে যা। আমার কথা বুঝতে পারছস? তুই তাড়াতাড়ি হসপিটালে যা।
তাহলে তুই ওই টাকাটা উদ্ধার করবি কিভাবে?
ওইটা নিয়ে তুই কোনো টেনশন করিস না। শোন, বুঝতে পারছস আমার কথা? এই বুদ্ধি খাটিয়ে আমি তোর টাকাটা তুলে দেব। এই যে আমি তোরে এখন টাকাগুলো দিলাম, এই টাকা সেই টাকা আমি সেটা আদায় করে দিলাম। এরপর থেকে মানুষের টাকা দেওয়ার আগে অন্তপক্ষে 100 বার ভেবেচিন্তে টাকা দিবি, তবে আরেকজনের কাছ থেকে ধার করে এনে টাকা দিবি না, বুঝতে পারছস? তাহলে তুই থাক, আমার কাজ আছে, আমি যাই।
আচ্ছা।
গাইস, আমাদের সমাজে এরকম কিছু কিছু কাস্টমারকার লোক আছে যারা কিনা টাকা নেওয়ার সময় কত সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু টাকা দেওয়ার সময় তাদের পা ধরে সারাদিন বসে থাকলেও তারা টাকা দিতে চায় না। এরকম লোকদের সাথে এটাই করা উচিত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share. Thank you so much.